বন্ধুগণ আমাদের পাড়ার এসো করে খাই ক্লাবের পক্ষ থেকে এক বিরাট কুইজ কম্পিটিশনের আয়োজন করা হয়েছে সেই কুইজ কম্পিটিশনে ছটা প্রশ্ন করা হবে যে ছটা প্রশ্নরই একদম সঠিক অ্যানসার দিতে পারবে তাকে নগদ এক কোটি টাকা পুরস্কার আর সাথে ছ মাসের জন্য বিদেশ ভ্রমণের টিকিট দেওয়া হবে এই যে সকাল সকাল ফেলুর দালালগিরি শুরু হয়ে গেল দালালগিরি নয় রে সত্যি সত্যি তোর দাদু দিব্যি দিয়ে বলছি প্রশ্নগুলোর সঠিক ক্যান্সার দিতে পারলেই চব্বিশ ঘন্টার মধ্যেই তুই এক কোটি টাকা আর ছ মাসের জন্য বিদেশ ভ্রমণের টিকিট পেয়ে যাবি সত্যি বলছিস তো ফেলু তোর কথা বিশ্বাস হয় না সত্যি মানে তোর দিদিমার দিব্যি দিয়ে বলছি সত্যি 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 হ্যালো রে টাকাগুলো কি ক্যাশে পেমেন্ট করবে নাকি চেকে পেমেন্ট করবে তুই ক্যাশেও নিতে পারিস আবার চেকেও নিতে পারিস আগে প্রশ্নগুলোর অ্যানসার তো দে নে তুই এবার প্রশ্নগুলি তো বল নে প্রশ্নগুলি এক এক করে বলছি মন দিয়ে শুনবি প্রথম প্রশ্ন হলো যে প্রথম ঘড়ি বানিয়েছিল সে কি করে জানলো যে তখন কটা বাজছিল দু নম্বর প্রশ্ন হল আমরা চোখ দিয়ে সবকিছু দেখতে পাই কিন্তু চোখের মধ্যে কিছু ঢুকলে সেটা দেখতে পাই না কেন তিন নম্বর প্রশ্ন হল মিনিকেট চালের ভাতকে সবাই ভাত বলে ডাকে কিন্তু বিয়ে বাড়িতে বাসমতী চালের ভাতকে সবাই রাইস বলে কেন চার নম্বর প্রশ্ন হল যে কোনো বিশ্বের এক্সপায়ারি ডেট পার হয়ে গেলে বিষটা কি আরো বিষাক্ত হয় নাকি বিষাক্তটা আরো কমে যায় পাঁচ নম্বর প্রশ্ন হলো গন্ধ লাগলে সবাই মুখে থুতু ফেলে কেন গন্ধ তো লাগে নাকে ছ নম্বর প্রশ্ন ও শেষ প্রশ্ন হল দাদার বন্ধুকে আমরা দাদা বলে ডাকি দিদির বন্ধুকে আমরা দিদি বলে ডাকি কাকার বন্ধুকে আমরা কাকা বলে ডাকি মামার বন্ধুকে আমরা মামা বলে ডাকি তাহলে বাবার বন্ধুকে আমরা বাবা বলে ডাকি না কেন দিলে সবাই চুপ করে আছিস কেন অ্যানসারগুলো বল আর হাবলু তুই নাকি মহান পণ্ডিত স্যার তোকে প্রতিদিনই বললে তুই একাই নাকি এই ক্লাসটার মান সম্মানটাকে বাঁচিয়ে রেখেছিস নে বল এবার অ্যানসারগুলো দে মুখ বুঝছে আছিস কেন জবাব দে তুই যা প্রশ্ন করেছিস এই প্রশ্নের অ্যানসারগুলো আমি কেন আগামী পাঁচশো বছরেও এই প্রশ্নের অ্যানসার কেউ দিতে পারবে না কি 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 প্রশ্ন যে র্যানসার আগামী পাঁচশো বছরও কেউ দিতে পারবে না স্যার ওই ফেলু ছটা প্রশ্ন বলেছে ওই প্রশ্নগুলোর সঠিক ক্যানসার দিতে পারলে নাকি নগদ এক কোটি টাকা পুরস্কার দেওয়া হবে আর ছ মাসের জন্য বিদেশ ভ্রমণের টিকিট দেওয়া হবে কি বললি এক কোটি টাকা পুরস্কার ওই ফেলুর কথায় তোরা নাসিস না ওর নিজের মাথাটাও টাল আছে এবার তোদের মাথাগুলো টাল করে সারবে সত্যি স্যার আপনার ম্যাডামের দিব্যি দিয়ে বলছি মাত্র ছটা প্রশ্ন সঠিক অ্যান্সার দিতে পারলেই আপনি পেয়ে যাবেন এক কোটি টাকা নগদ আর ছ মাস বিদেশ ভ্রমণের টিকিট সত্যি বলছিস তো নে তাহলে চটপট প্রশ্নগুলি বলে ফেল আমার টাকার খুব দরকার বাড়ির লোনটা শোধ করতে হবে তারপর একটা গাড়িও কিনতে হবে এই শুধু আমি আর হাতছাড়া করতে চাইছি না জলদি প্রশ্নগুলি তুই বলে ফেল স্যার আপনিও ফেলুর চক্করে পড়ে গেলেন হাবলু তুই একটু চুপ থাক নে ফেলু চটপট প্রশ্নগুলো বলে ফেল তো মন দিয়ে শুনবেন স্যার এক নম্বর প্রশ্ন হলো যে প্রথম ঘড়ি বানিয়েছিল সে কি করে জানলো যে তখন কটা বাজছিল দু নম্বর প্রশ্ন হলো আমরা চোখ দিয়ে সব কিছু দেখতে পাই কিন্তু চোখের ভেতরে কিছু ঢুকলে সেটা দেখতে পাই না কেন তিন নম্বর প্রশ্ন হলো যে কোনো বিষের এক্সপায়ারি ডেট পার হয়ে গেলে বিষটা কি আরও বিষাক্ত হয় নাকি বিষটার বিষাক্তটা কমে যায় চার নম্বর প্রশ্ন হলো গন্ধ লাগলে সবাই মুখে থুত্তু পেলে কেন গন্ধ তো লাগে নাকে পাঁচ নম্বর প্রশ্ন হলো দাদার বন্ধুকে আমরা দাদা বলি দিদির বন্ধুকে আমরা দিদি বলি কাকার বন্ধুকে আমরা কাকা বলি মাম্মার বন্ধুকে আমরা মাম্মা বলি তাহলে বাবার বন্ধুকে আমরা বাবা বলি না কেন ছ নম্বর প্রশ্ন হলো এই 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 তুই থাম থাম তোকে আর প্রশ্ন বলতে হবে না আমি যা আইডিয়া করেছিলাম ঠিক তাই আমি প্রথমেই বলেছিলাম তোর মাথাটা একটু টাল আছে তুই এবার আমাদের মাথাগুলো দেখছি টাল করে ছাড়বি তুই আলতু ফালতু না বক বক করে চুপচাপ বসে থাক না হলে তোর চামড়া দিয়ে আমি ডুবডুবি বাজাবো কিন্তু এই ঘেটু ঘুমিয়ে আছে কেন রে ঘেটুকে ডাক তো এই ঘেটু এই ঘেটু ওঠ স্যার চলে এসেছে স্যার ঘেটু উঠছে না দাঁড়া আমি ডাকছি ঘেটু এই ঘেটু এই ঘেটু ও স্যার গুড মর্নিং স্যার আবার সেই উচ্চ সর সরি স্যার এই ক্লাসে এসে তুই ঘুমাচ্ছিস কেন রে স্যার কাল সারা রাত ভালো করে ঘুমাতে পারিনি তাই এখানে ঘুম চলে এসেছে সারা রাত ঘুমাতে পারিস কেন রাতে কি চুরি করতে গেছিলি যে রাতে ঘুমাতে না স্যার চুরি করতে যাইনি তাহলে তুই রাতে ঘুমাতে পারিস কেন বল স্যার আমাদের পাশের বাড়ির বাবুলালের বউ কাল সন্ধ্যাবেলা একটা টোটোওয়ালার সাথে পালিয়ে গেছে তাই আমার সারা রাত ঘুম হয়নি বাবুলালের বউ টোটোওয়ালার সাথে পালিয়ে গেছে তাতে তোরও তো মাথা ব্যথা কিসের তার জন্য তোর ঘুম নষ্ট হয় কেন তুই কি বাবুলালের বউকে খুঁজতে গেছিলি স্যার বাবুলালের বউ পালিয়ে গেছে তাতে আমার কোনো মাথা ব্যথা নেই আসলে বউ চলে যাবার আনন্দে ওই বাবুলাল সারা রাত জোরে জোরে টিনের বাক্স বাজিয়ে নাচানাচি করেছে আর ওই টিনের বাক্স বাজানোর জন্য আমার সারা রাত ঘুম হয়নি বলিস কি বউ পালিয়ে গেছে বলে বাবুলাল আনন্দে টিনের বাক্স বাজিয়ে নাচানাচি করছে হ্যাঁ স্যার বাবুলাল আনন্দে নাচছে আর জোরে জোরে চিল্লিয়ে চিল্লিয়ে বলছে বউ চলে গেলে বউ পাওয়া যায় কিন্তু মা চলে গেলে মা পাওয়া যায় না ঠিক আছে ঠিক আছে তুই এবার সুপসাপ বস এই লেবুকে তো দেখছি না লেবু এখনো আসেনি ও জি এজি ওজি রান্না ঘরে বেজি বেজিতে খেয়ে নিল এক বাটি সুজি আমি বেজি তারাই আমি তারাই বেজি আমার নাম হয় লেবু আমার নাম হয় লেবু আমার নাম হয় লেবু রে আমার নামটি লেবু এজি ওজি রান্না ঘরে বেজি বেজিতে খেয়ে নিল এক বাটি সুজি আমি বেজি তারাই আমি তারাই বেজি আমার নাম হয় লেবু আমার নাম হয় লেবু আমার নাম হয় লেবু রে আমার নাম টি লেবু আয় আয় তোকে আমি বেজি তারানো ছোটাছি বন্ধুরা এই ভিডিওটির পরের পাঠ আসছে আগামী রবিবার সকালবেলা ততক্ষণে আপনারা হাসতে থাকুন সুস্থ থাকুন যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে পারে শেয়ার করবেন মনে থাকে যেন আগামী রবিবার সকালবেলায় চলে আসছে এই ভিডিওটির পরের পাঠ পরের পাঠটা যদি দেখেন না একদম হেসে একদম লোটা খাবেন সকলে কিন্তু অপেক্ষায় থাকবেন আগামী রবিবার সকাল বেলায় চলে আসছে এই লটাপুটি খেতে হেসে হেসে একদম লোটা খাবেন এই ভিডিওটির পরের পাঠ खूब खूब भलो थक